Good morning, good morning. তো চলো, আজকে সকালবেলা থেকে আজকে তো মানে মেঘলা মেঘলা করে রোদ দেয়, তো ভীষণ গরম লাগে। দেখো আমি ক্যামেরাটা অন করেছি আর ওর অবস্থাটা দেখো। কার সাথে কথা বলছো তুমি? কার সাথে কথা বলছো তুমি? আমার সাথে কথা না বলে তুমি কার সাথে কথা বলছো? কে কি বাবা, কই কই রে, তাকিয়ে থাকে দেখো। সে সকালে উঠেছে কি তোর ঝোর তিনটেতে মিলে জানো, তিনটেকে আগে খাওয়াই, এই যে দিয়ে রেখে দিয়েছে, এই যে এখন খেলা করছে, ওই যে ইয়ে সব খেলা। তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেল। আজকে তো আমার চা খাওয়ার কোনো ব্যাপার নেই, বাবানকে একটু চা করে দেবো, তাড়াতাড়ি করে স্নান করে আগে পুজোটা দেবো। আজকে পুজোটা দেওয়া হয়ে গেলে কি বলো তো, কোনো হেডেক থাকে না, এর জন্য পুজোটা আগে দিয়ে নেবো। চলো পরে তোমাদের সামনে আসছি welcome করার জন্যে। এই যে এত বাসন সব গোছাবো, না হলে কি বলো তো উপোস করে তো ইচ্ছা করবে না। তো চলো আমি কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি। বাবানকে চা করে দিই। সব বাসন গোছানো কমপ্লিট। বাবান এক্সারসাইজ করছে, করে নিই, দিয়ে চা খাবে, জল খাবে। জল তো খেয়েছিস তাই না? এই জায়গাটা দেখেছো পুরো ভেসকে দিয়েছে, ওই জায়গাটা হেগে মুতে এগুলো সব পরিষ্কার করবো। এত গরম লাগে সকালবেলা জানলাগুলো না খুললে না মনে হয় যেন দম আটকে মরেই যাবো। কি জঙ্গল দেখেছো? এই জঙ্গলে সাপ থাকবে না তো কি থাকবে? ভর্তি সাপ। এই জামা কাপড়গুলো সব এখন ভাঁজ হবে, এই এত জামা কাপড়।
এগুলো সব গোছানো হয়ে গেছে। উফ, তাড়াতাড়ি করছি জানো, এত গরম না, তাড়াতাড়ি করে কাজকর্ম করছি। মানে কতক্ষণে কাজটা সেরে আমি স্নান করবো। বাবানকে তেল মাখিয়ে দিয়েছি, আমি তুই শিগগিরই যা চান কর। সরো সরো, অত্যাচার দেখেছো? ঘরটা যে আমি ঝাড় দেবো, মানে ওদের তস হয় না, এরকম একটা ব্যাপার। অনেকটা কাজ হয়ে গেছে, ঘরটা মুছবো, স্নানটা করবো, আর ঠাকুর ঘরে দৌড়াবো। টিফিন আজকে সব বাইরের দিকে আসবে। একবার Nilimar Happy Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, হর হর মহাদেব। তো এর আগের ভিডিওটা তো তোমাদের কাছে গেছে, আমি সঞ্জাম করেছিলাম, ঠিকঠাক করে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে বাবানের সেদিন নাচের ড্রেস দিয়েছিল আর বিকেল 5টা বাজিয়ে দিয়েছিল, সেটাও তোমাদের সাথে বলেছিলাম। ভাত খেয়ে উঠে তখন আর ইচ্ছা, সারাদিনের তো খুব শরীর খারাপ ছিল, ওই জন্য খুব একটা শেয়ারও করতে পারিনি। তো চলো আজকে ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। আজকে আমি উপোস করে আছি, পুরোনো বন্ধু যারা তারা জানে আমি শিবশম্ভুর উপোস করি। তো আজকেও সেরকম করা হয়েছে, সমস্ত কাজ করে নিয়েছি। তোমাদের দাদাভাই বলেছে আজকে সকালে টিফিনটা তোমাকে করতে হবে না, আমরা বাইরে দোকান থেকে খেয়ে নেবো, বাবানের জন্য নিয়ে আসবে। এখনও নিয়ে আসেনি, সবে 10টা 15 বাজে, নিয়ে আসবে, একটু ব্যস্ত আছে বোধহয়। আর আমি রান্নাটা করবো, পুজো দিয়ে এসে রান্না করবো। এছাড়া যাবতীয় কাজ হয়ে গেছে, সমস্ত কিছু যা যা তোমাদের সাথে পেরেছি শেয়ার করেছি। ধোয়া কাচা এখন মেলে দেবো, মেলে দিয়ে ঠাকুর ঘরে যাবো। ঠাকুর ঘরে গেলে মোটামুটি ঠাকুর ঘর মুছবো, বাসন মাজবো, ঠাকুর দেবো। এটা করে এসে মাছের ঝোল আর ভাত করবো, আর কিচ্ছু করবো না। হয়তো শুনে বলবে যে দিদি তুমি উপোস করেছো মাছ করছো। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি কোনোদিনই সোমবার নিরামিষ পালি না। তো আমি এত বছর ধরে যে পুজো করে আসছি, আমি কোনোদিনই নিরামিষ, আমি উপোস থাকি, আমি কোনো কিছু কিন্তু ওরা খায়। এই দেখো, আমি যখনই ওদেরকে নিরামিষ দেবো না, তখন কী হবে বলো তো, ওদের মধ্যে একটা বিতৃষ্ণা চলে আসবে। উপোস যখন আমি করি আমার জন্য, ওর জন্য আমি কিছু তো খাই না, আর প্রশ্ন আমি সবাই সন্ধ্যাবেলা খাবো বাতি টাতি দিয়ে, তো ওর জন্য অসুবিধাও হয় না। ঠাকুর ভোলে বাবার আশীর্বাদে তো ভালোই আছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ঠাকুর ঘরে দেখতে হবে। চলে এসেছি ঠাকুর ঘরে।
ঠাকুর ঘরে মোটামুটি সমস্ত কিছু আমার অ্যারেঞ্জ হয়ে গেছে। যে দেখতে পাচ্ছ ফুল ফল, আমি নিজেও ফুল তুলে নিয়ে এলাম এই যে পাশের বাড়ির থেকে, এদিক ওদিক থেকে নীলকণ্ঠ ফুল আর নিয়ে এসেছি। আর এখানে দুনিয়ার ফুল ফল সব তোমাদের দাদা কিনে দিয়ে গেছে, দুধ দিয়ে গেল এইমাত্র। এই যে, আর ওই যে বললাম না বাইরে থেকে টিফিন নিয়ে আসবে, নিয়ে এসে মেয়েকে দিয়ে গেল। এই তো চলো আমি ঘরটা পরিষ্কার করে এবার ভোলে বাবার পুজোটা দিই, ব্যাস তাহলেই হয়ে যাবে। হয়ে গেছে আমার সব ঘর দুয়ার মোছা পরিষ্কার সব কমপ্লিট। এবার বসবো বসবো, ফ্যানটা চালিয়ে নিচ্ছি, প্রচণ্ড গরম লাগছে, বাপরে বাপ। ফ্যানটা চালিয়ে নিচ্ছি। এই হলো আমার শ্রাবণ মাসের প্রথম সোমবার।
শ্রাবণ মাসের প্রথম সোমবার কমপ্লিট। সবার নামে নামে প্রদীপ দিয়ে দিয়েছে, সন্ধেবেলা আবার দেবো। চলো এবার রান্না বসাই। এই যে তো চলো। গুড আফটারনুন সবাইকে। ঠাকুরঘর থেকে এসে পুজো টুজো দিয়ে চলে এলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে এসে আবার রান্নাবাড়িও করলাম। তো রান্নাবাড়ি কি কি করলাম তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই রান্নাবাড়ি কি কি হলো আজকে। সাদা ভাত তো দেখতেই পাচ্ছ, ওকে আর তুলে ডিস্টার্ব করে লাভ নেই। পেঁপে আলু দিয়ে মাছের ঝোল। আচ্ছা আর কি করলাম, এই যে আলু ভাজা আর এই যে ডাল। তো ডাল, আলু ভাজা, মাছের ঝোল, ভাত, ঠিক আছে চলো। আর তার সাথে এদেরকে খাইয়ে দিলাম, সে মাথা আমার খারাপ করে দিয়েছে, দুবার খাওয়ালাম। আর এই যে একটুখানি রয়েছে, এই যে আর একটুখানি আছে, দুবার খাইয়ে দিলাম, এখন সব ঘুমাচ্ছে। চলো তোমাদের দাদাভাইও চলে এসছে। আর বাইরে রোদ দেখবে আজকে, এই দেখো না। রান্নাবাড়ি করে তোমাদের দাদাভাইকে মানে খাইয়ে টাইয়ে দোকানে পাঠিয়ে বাসন কোসন সব মেজে ঘষে পয় পরিষ্কার করে এই জায়গাটা পরিষ্কার করে রাখলাম। সব ঘরটার আবার ফিনাইল দিয়ে একটু মুছলাম। ওই যে বললাম নাকে পেচ্ছাপের গন্ধ গেলে আমার চলবে না একদম। ওরা বাচ্চা, ওরা তো করবেই। সব ওদের যেগুলোতে করে ফেলেছিল ওগুলো সব ফিনাইল দিয়ে ধুয়ে আবার বাইরে মেলে দিলাম। দিয়ে আমি নিজে ফ্রেশ হয়ে চলে এলাম, কারণ ওই যে এঁটো কাটা ধরেছি তো আমি আবার সন্ধ্যা দেবো ওর জন্য। তো চলো এবার একটু রেস্ট নেবো, তারপর সন্ধ্যাবাতি দিয়ে তারপর তোমাদের সামনে আসবো। দিয়ে নিজে তখন একটু জলও খাবো। এখনও তো জল খাইনি, সন্ধ্যাবাতি দেবো তারপর জল খাবো। চলো কোথায় গেছে হ্যাতেরা দেখতেও পাচ্ছি না, মানে কোথাও ঘুমিয়েছে। ও এই যে চলে এসছে, ওই দেখো। ইভিনিং সবাইকে। এই যে খাইয়ে দাইয়ে দিয়ে এই যে মানে এখন পায়ে পায়ে ঘুরবে। চলো ওই যে দুধ গুলে রাখলাম, খাইয়ে দিয়ে গেলাম। আমি আবার যাবো সন্ধ্যা দিতে। তো চলো সব এক পা এক পা করে এগিয়ে আসছে। দেখো দেখো, ওই যেহেতু গেট খুলতে দেখেছো আমাকে, ওর মা একদমই আসা বন্ধ করে দিয়েছে। মানে বাচ্চাগুলোর প্রতি কীরকম মা কে জানে, বিড়ালগুলোর কোনো টান টুন নাই। চলো সন্ধে দিতে যাব। দুপুরবেলা একটু শুলাম, আজকে ঘুম হলো না, মাথাটা যন্ত্রণা করছে কি। দেখে একটা গ্যাসের ট্যাবলেট খেতে হবে। চলো পোস্টের লাইটটা ধরিয়ে দিই। চলো জানলা টালনা কোনো কিছু বন্ধ করা হয়।
চলো সন্ধ্যেটা দিয়ে নিই, দিয়ে আমি জল খাই। আমি জল বাতাসা এখান থেকে খেয়ে গেলাম, ঘরে গিয়ে গ্লুকন-ডি খাবো। তুলসী মন্দিরে দিয়ে দিয়েছি। এবার একটু জল খাই, ঠান্ডা জল বাস। না, বাবানের পড়াগুলোকে রেডি করালাম। কালকে হচ্ছে বাবানের তো ডান্স ক্লাস আছে আবার, কালকে মঙ্গলবার ওর ক্লাসিক্যাল ডান্স আছে, তো হবে না, ওর জন্য পড়তে বসালাম, দিয়ে পড়া রেডি করালাম। আর ওই যে বাবান গেছে, ওই যে পড়ে টড়ে উঠে বাবানের ডিউটি পালন করতে, এই যে বাচ্চাগুলোকে খাওয়ালো, দুধ খাওয়ালো। আমি আবার যাই ওই ঘরে নারকেল কুড়াবো। বাবানও যাবে, বাবান যে যাবে না তা না, বাবানের এখন একটা নতুন ডিউটি। চলো ওই দেখো গেটটা খুলতে যতক্ষণ, দেখো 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 দেখো, মানে আমার থেকে ওদের তাড়া বেশি। যাই নারকেল টারকেলগুলো কোড়াই দিয়ে। হ্যাঁ সাবু, ফ্যানগুলো অফ করবি নাহলে শুনতে পাবি না। সাবু দিই ঠাকুরকে, ঠিক আছে চলো। সাবু ভেজানো আছে, সাবু নারকেলটা কোড়াবো। এই যে বড় দানার সাবু, আমার ভীষণ ভালো লাগে এই জিনিসটা, বড় দানা। আগে ছোটো দানা খুব খেতাম। এই যে নারকেলটা কুড়িয়ে নিই। আমার ভোগ টোগ দেওয়া কমপ্লিট। আমার সোমবারের ব্রত এইভাবে পালনই শেষ হলো, ঠিক আছে। তো চলো আজকের মতো আসি, ভোলে বাবাকে দেখিয়েই শেষ করলাম। Tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মনটাকে পরিষ্কার করো। ভোলে বাবা সবসময় তাহলে পাশে থাকবে, ডাকলেই সাড়া পাবে। মন পরিষ্কার, ভোলে বাবা আছে। মনের মধ্যে গু থাকলে ভোলে বাবা টাটা বাই বাই হয়ে যাবে। তো চলো, লাভ you all.